আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন আরেকটি কোড নিয়ে চলে এসেছি। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনি ফোনে মিনিট কিনতে পারবেন, নাম্বার ডায়াল করে, কোড ডায়াল করে কিভাবে মিনিট কিনতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি যখন মিনিট কিনবেন তখন কত কত মিনিট আপনার ফোনে আছে সেটা আপনি কিভাবে চেক করবেন। তো সিম্পলি আপনি চলে যাবেন আপনার ফোনের কল অ্যাপসে। এখানে আসার পরে আপনাকে একটি কোড ডায়াল করতে হবে। তো সেই কোডটি কি, তো বলে রাখি যে আমি দেখাচ্ছি আপনাদেরকে এয়ারটেল সিমের ক্ষেত্রে। এয়ারটেল সিমের ক্ষেত্রে আপনি মিনিট চেক করতে গেলে আপনাকে ডায়াল করতে হবে *778*0#। আমি আবার বলছি *778*0#। এই কোডটি ওঠানোর পর আপনি আপনার এয়ারটেল সিমে জাস্ট ক্লিক করে দেবেন। কিছুক্ষণ সময় নেবে, তাহলে চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে আমার এখানে কোনো মিনিট নেই, 0 মিনিট দেখাচ্ছে এবং এটার মেয়াদ সহ দেখাবে। আপনি ডায়াল করলে আপনার মিনিট সহ এবং মেয়াদ সহ একসাথে এখানে দেখাবে। অল্প সময়ে খুঁটিনাটি জিনিস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।